আপনারা হয়তো এর মধ্যে অনেকেই আন্ডার ওয়াটার মেট্রো চড়ে বসেছেন, কিন্তু আপনারা হয়তো জানেনই না হুগলি নদীর
প্রায় তেরো মিটার নিচ দিয়ে
আপনারা প্রতিদিন যাতায়াত করছেন। আর হুগলি নদীর নিচ দিয়ে প্রায় পাঁচশো কুড়ি মিটার মতো এই রাস্তাটি kolkata মেট্রো সময় লাগছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড মতো। kolkata মেট্রোর মুকুটে নয়া পালক যুক্ত হলো ইতিহাস সৃষ্টি করা এই গঙ্গার তলা দিয়ে ছুটে চলা kolkata আন্ডার ওয়াটার মেট্রোর দ্বারা। ভারতের প্রথমবারের মতো মেট্রো রেলের চাকা গড়িয়েছিল এই তিলোত্তমাতেই। সালটা ছিল উনিশশো চুরাশি চব্বিশে অক্টোবর। আর এবারও মহানগরে প্রথম জলের তলা দিয়ে মেট্রো চলে আরও একটি ইতিহাস গড়ল। ঘড়িতে সেদিন সময় হয়েছিল বারোটা বাজতে পাঁচ মিনিট। যুগান্তকারী এই মুহূর্তে সাক্ষী থাকলো গোটা বাংলা। গঙ্গার নিচ দিয়ে প্রথম গড়ালো kolkata মেট্রোর রেকের চাকা। এই দিন প্রথম মেট্রোটিতে সওয়ার করলেন মেট্রো রেলের general manager P Uday Kumar Reddy. M R six one two নম্বরের এই মেট্রোর একটি ইতিহাস সৃষ্টি করলো এদিন। howrah পৌঁছানোর পর মেট্রো রেলের জেনারেল ম্যানেজার পুজো দেন এবং এরপরে চালু হয় এই পথে মেট্রো চলাচল। কেবলমাত্র আর howrah ব্রিজের মাধ্যমেই নয়, এবার থেকে মেট্রো রেলের হাত ধরে সুড়ঙ্গ পথে জুড়ে গেল kolkata এবং howrah. আর আপনারা হয়তো শুনলে অবাক হবেন, সারা ভারতের মধ্যে সবথেকে বেশি গভীরতম মেট্রো স্টেশনটি হলো howrah ময়দান স্টেশন। যেহেতু এটি আন্ডার ওয়াটার মেট্রো, তাই জন্যই ভূমিকম্পরোধক নানা উন্নতকর প্রযুক্তি ব্যবহৃত হয়েছে। উনিশশো তেতাল্লিশ সালের তেসরা ফেব্রুয়ারি উদ্বোধন হয়েছিল howrah ব্রিজের, চলেছিল যাত্রীবিহীন ট্রাম। এরপর তৈরি হয়েছিল দ্বিতীয় হুগলি সেতুও। আর এবার মহানগরীর সাফল্যের তালিকায় নবতম সংযোজন হলো গঙ্গার নিচ দিয়ে এই মেট্রো রেল।